চটজলদি বাড়িতেই বানিয়ে ফেলুন খুব সুন্দর একটা সকালের জলখাবার। আপনারা এটি বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারেন। তো চলুন এই সুন্দর রেসিপিটা কি করে বানাতে হয় দেখে নেওয়া যাক। সবার প্রথম নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণ সুজি আর একশো গ্রাম পরিমাণ টক দই। এটি মাথায় রাখতে হবে, সুজি যতটা নিতে হবে তার অর্ধেক পরিমাণ কিন্তু টক দই নিতে হবে। ব্যাস, এই দুটিকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার অল্প অল্প করে জল অ্যাড করতে থাকতে হবে। জল অ্যাড করতে হবে আর ভালো করে মিক্স করতে হবে। মাথায় রাখতে হবে যেন কোনো ডেলা ভাব না থাকে। আপনারা চাইলে মিক্সির মধ্যে দিয়েও মিক্সচারটা বানাতে পারেন। এবার আমরা একদিকে কিছু সবজি কেটে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দেবার পালা। দুটি পেঁয়াজের কুচি, একটি টমেটো কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কালারটা যাতে খুব সুন্দর আসে। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি মনে হয় খুব পাতলা হয়ে গিয়েছে তাহলে আপনারা বাইরে থেকে কিছু সুজি অ্যাড করে দিতে পারেন। আর যদি মনে হয় খুব মোটা হয়ে গিয়েছে তাহলে আপনারা অল্প করে জল অ্যাড করে দিতে পারেন। এবার আমরা দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা ও হাফ চামচ পরিমাণ খাবার সোডা। মাথায় রাখতে হবে খাবার সোডা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ব্যাটারটা রাখা যাবে না। ভালো করে মিক্স করে নিয়েই এবার তাওয়ায় দেওয়ার জন্য প্রস্তুত করে নিতে হবে। এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট ও একটি লাইক করতে ভুলবেন না। এই একটি কমেন্ট ও লাইক আমাদের কাজের উৎসাহ আরও দ্বিগুণ করে তোলে। এইবার আমরা নিয়ে নিয়েছি একটি প্যান, তার মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এবার আমরা দিয়ে দেব ব্যাটারটা। আপনারা প্যান অনুযায়ী ব্যাটার ব্যবহার করবেন। যেহেতু আমাদের প্যানটি বড়, ছোট প্যান নিইনি, তাই আমরা দু চামচ পরিমাণ ব্যাটার ব্যবহার করেছি। ব্যাস, ব্যাটারটা দিয়ে এক জায়গায় রাখলে হবে না, খুব ভালো করে চাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচটি লো ফ্লেমে রাখতে হবে, নইলে বাইরেটা ভাজা হয়ে যাবে আর ভেতরটি কিন্তু কাঁচাই থেকে যাবে। এবার আমরা দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট ধরে রান্নাটা করতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের আঁচটি যেন লো ফ্লেমেই থাকে।
ব্যাস, এবার ঢাকনা খুলে নেবার পালা। দেখুন এক পিঠটা কত সুন্দর ফুলে উঠেছে ও শুকনো মতো হয়ে এসেছে, পুরো তেলটাও টেনে নিয়েছে। এবার উল্টে দেবার পালা। উল্টে দিয়ে আবারও সেই একই পদ্ধতিতে দু থেকে তিন মিনিট মতো আমরা ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে অপর পিঠটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। দ্বিতীয় পিঠটা ভাজার সময়ও গ্যাসের আঁচটি লো ফ্লেমে রাখতে হবে, হাই বা মিডিয়াম ফ্লেমে রাখা যাবে না। দেখুন প্রায় হয়ে এসেছে, এবার আমরা তুলে নেব। এইভাবে বেশ কয়েকটি ভেজে নিতে হবে। দেখুন দুটো দিক এত সুন্দর ভাজা হয়েছে যে ভেতরে কাঁচা থাকার কোনো জায়গাই নেই। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে সময়ও কম লাগে ও সেদ্ধটাও খুব ভালো হয়। ব্যাস, সবগুলো এভাবেই আমরা ভেজে নিয়েছি। এবারে স্বাদ গ্রহণ করার পালা। আপনারা চাইলে সসের সাথেও খেতে পারেন বা শুধুও খেতে পারেন। দেখুন কত সফট হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।